দীক্ষা দিলে শিষ্যের সেবা নিতে হবে, এই জন্য আমি প্রতিজ্ঞা করছি আমি কোনোদিন কাউকে দীক্ষা দিব না। তো সেই কাজ তো তুই করেই ফেলেছিস। সেই জন্য প্রতিজ্ঞা ভঙ্গ করে নরোত্তম দাস ঠাকুর মহাশয়কে এই মাগুরার তালকরি লোকনাথ গোস্বামী তিনি সেইখানে তাকে দীক্ষা প্রদান করলেন। তো এরকম প্রত্যেকজন আমাদের সমস্ত মহাজনেদের এইরকম ত্যাগের শিক্ষা, তিতিক্ষার শিক্ষা, ভজন সাধন যাতে বের না হয়ে যায় সেই শিক্ষা। ঠাকুর মহাশয় আমাদেরকে কখন কি করতে হবে সব দিয়ে দিয়েছেন। গুরু বন্দনায় কি করতে হবে, বৈষ্ণব বন্দনায় কি করতে হবে, বৈষ্ণব পদাবলীতে কি করতে হবে, গরানহাটি ঠাট সৃষ্টি করে দিয়ে গেছেন আমাদের নরোত্তম দাস ঠাকুর মহাশয়। এখন খুব দুর্ভাগ্য আমাদের, খুব সীমিত লোক এই বৈষ্ণব পদ গেয়ে আমাদেরকে শোনায়। আচাল পচালে বৈষ্ণব পদবলী ভরপুর। বেঁচে থেকে লাভ কি হলো, দেও দেও ভক্ত চরণধুলি, এগুলো কোনো বৈষ্ণব পদ নয়। এগুলো মানুষ সাময়িক অল্প সময়ের জন্য মানুষকে কাঁদানো মাত্র। এগুলো অকথা কুকথা হিসেবে পরিচিত। বৈষ্ণব পদকর্তার পদ গাওয়া কীর্তনিয়া এখন বাংলাদেশে খুব কম। এটা আমাদের দুর্ভাগ্য। বৈষ্ণব পদাবলীকে বিশেষ করে যদি ইন্ডিয়ার থেকে কোনো মহিলা কীর্তনিয়া আসে, মায়েরা আমার প্রতি রাগ হবেন না যে মহিলাদের কেন আক্রমণ করছে, যদি কোনো মহিলা কীর্তনিয়া ইন্ডিয়ার থেকে আসে তারা এক লাইনও পদ গায় বলে আমার মনে হয় না। ওটাকে বৈষ্ণব পদাবলী বলে না। কখন এই ভোগারতির kirton করতে হবে তারও সময় আছে। কি ভোগারতির kirton? এখন যেমন আমি একটা জিনিস আমি প্রায়শই বলি, আমি লেখালেখিও করি, যে এই যে International Society for Krishna Consciousness ISKCON, তাদের কাছে আমরা একজন সনাতনী হিসেবে অনেক আমরা তাদের কাছে ঋণী বলা যায়। সমগ্র বিশ্ব পরিমণ্ডলে এই সনাতনী মহাপ্রভুর কথা তারাই প্রচার করেছে, অন্য কেউ ওরকম করতে পারে না। এটা সত্য কথা, সত্য অন্ধকারাতেও সত্য। কিন্তু দেখুন তারা যে এই, আমি সুদীর্ঘ দিন ধরে বলে আসছি, আমি চিঠি পর্যন্ত দিয়েছি ইসকন মন্দিরে, তারা যে মধ্যাহ্নকালীন ভোগারতির kirton করে, এটা মধ্যাহ্নকালীন ভোগারতির kirton নয়। আমি বলা যায় এর বিরুদ্ধে আমি একরকম যুদ্ধ ঘোষণা করেছি যে যদি তামান বিশ্বে কোনো পণ্ডিত তোমরা থাকো তাহলে নিয়ে এসো, আমি 5 লক্ষ টাকা পুরস্কার দেবো। এই মধ্যাহ্নকালীন ভোগারতির kirton তারা যেটা গেয়ে আমাদেরকে শোনায়, ওটা মধ্যাহ্নকালীন ভোগারতির kirton নয়। সারাদিন শুধু এই ভাষা ভাষা আলোচনা করলেই কাজ হবে না, আমাদের নিগূঢ় তত্ত্বকথায় প্রবেশ করতে হবে। কেন সেটা ভোগারতির kirton নয়? এই ভোগারতির কীর্তনটা ভক্তিবিনোদ ঠাকুর, তিনি একজন পরম বৈষ্ণব, তিনি ভগবানের বাল্যলীলাকে কল্পনা করে সকালবেলায় ভগবানের যখন নন্দের গৃহে ছিলেন সেই সময়ে ভগবানের সেই বাল্যলীলাকে কল্পনা করে তিনি এই পদটা রচনা করেন।
কারণ মধ্যাহ্নকালে ভগবানের যে ভোগরাগ হয় 10টা 48 মিনিট থেকে 3টা 36 মিনিট পর্যন্ত, যারা গৌরগোবিন্দ লীলামৃত গুটিকা মেনে স্মরণ ভজন করেন তারা জানবেন যে মধ্যাহ্নকালীন লীলা হচ্ছে 12 দণ্ডকাল। এক এক দণ্ড সমান 24 মিনিট। এই 12 দণ্ডকালে হয় 4 ঘন্টা 48 মিনিট। এই 4 ঘন্টা 48 মিনিট হচ্ছে 10টা 48-এর সাথে 4 ঘন্টা 48 মিনিট যোগ করে দেখেন 3টা 36 মিনিট হয়। তো এই মধ্যাহ্নকালীন এই যে আমাদের ভোগারতির kirton, তারপরে হচ্ছে এখানে নবদ্বীপ লীলায়, বৃন্দাবন লীলায় রাধাকুণ্ডের তীরে, তাহলে পরে গোপাল তো গোষ্ঠে বেরি হয়ে গেছে নন্দের গৃহের থেকে। নন্দের নির্দেশে ধনিষ্ঠা আইল। যখন ভগবান গোপাল তিনি যখন নন্দের গৃহের থেকে 10টা 48-এর মধ্যে শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল আদি সখাদেরকে নিয়ে যখন গোষ্ঠে বের হয়ে গেছেন, মধ্যাহ্নকালীন ভোগরাগ হয় ভগবানের রাধাকুণ্ডের তীরে আর নবদ্বীপ লীলায় শ্রীবাসাঙ্গনে। এখানে যে ভোগ আরাধনা হবে রবিবারের দিনে মধ্যাহ্নকালে, এটা এই ভজরাম বিশ্বাসের বাড়িতে নয়, এটা এই গ্রামে নয়, ঠাকুর মালিথিয়া গ্রামে নয়। আমার বাড়িতে আমি যদি অনুষ্ঠানের আয়োজন করি ওটা আমার বাড়িতে ভোগরাগ হয় না। এই ভোগরাগ হবে এটা স্মরণের জিনিস, সাধন ও স্মরণ লীলা ইহাতে না করো হেলা, ইহাতে হইও সাবধান। এই ভোগরাগ হবে নবদ্বীপে শ্রীবাসাঙ্গনে আর বৃন্দাবন লীলায় রাধাকুণ্ডের তীরে। এই দুই জায়গা ভগবানের ভোগারাধনা হয়। তাহলে ভগবান কৃষ্ণ তিনি তো 10টা 48-এর মধ্যে গোষ্ঠলীলায় তো নন্দের গৃহের থেকে বেরি হয়ে গেছেন, তাহলে নন্দের নির্দেশে ধনিষ্ঠা এসে কি করে গোপালের সেবা করবে? এই জন্য এই বাবাজি সম্প্রদায় গোস্বামী সম্প্রদায়, আমরা নবদ্বীপ শান্তিপুর কেন্দ্রিক গোস্বামীদের কাছে অত্যন্ত ঋণী। কেননা এই মহাপ্রভুর পরবর্তীতে এই গোস্বামীরা গ্রন্থাদি সহ এই আচার আচরণ গোস্বামীদের তারাই এখন পর্যন্ত 100-তে 100 না হোক তারাই ধরে রেখেছে, এই ধরে রেখেছে এই বাবাজি সম্প্রদায়। এই ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি, হ্যাঁ, আর এই যে ঠাকুর মহাশয়ের যে ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি, এটা অদ্যবধি এখনো হারিয়ে যায়নি, হারিয়ে যাবে না, এটা ঠাকুর মহাশয়ের পদ। কিন্তু আমাদের দুঃখ লাগে কি যে যে কেন আমাদেরকে বিশুদ্ধ শুদ্ধ জিনিসটাকে ত্যাগ করে নতুনত্বের সৃষ্টি করতে হবে কেন? আমাদের তো ভোগারতির kirton আছে এই মধ্যাহ্নকালে, আমরা নতুনত্বের সৃষ্টি করব কেন? আমাদের দুই একটি করে কথা বলতে হবে, না বললে ওইটাই এক সময় নিয়ম হয়ে যাবে। এই সমগ্র বিশ্ববাসী জানবে যে এখন ইসকন সম্প্রদায় যে গৌড়ীমঠ যে ভোগারতির kirton করেন, এক সময় সমস্ত মানুষ জেনে যাবে যে ওইটাই ভোগারতির kirton. আর এই ঠাকুর মহাশয়ের এই পথটাকে মানুষ ভোগারতির kirton হিসেবে জানবে না। এইটাই যেহেতু অসত্য জিনিসও যদি নিত্য নিত্য প্রচার হয়, যদি নিত্য নিত্য আচরণ হয়, সেটাই একসময় সত্য হিসেবে গণ্য হয়। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে। আমি কথা দিয়েছিলাম আমি 9টা 5 থেকে শুরু, 8টা 5 থেকে শুরু করছি, 9টা 5-এ শেষ করব, 1 ঘন্টা হয়ে গেছে। তো এমনিই রাত হয়ে গেছে, আপনারা আমার প্রতি কৃপা করবেন। আমিও গৌরহরি শ্রী অতুল রাতুল চরণে সবার জন্য কৃপা প্রার্থনা করি। ভগবান আমাদের সবাইকে তার সেই লীলা মাধুর্য, রূপমাধুর্য, গুণমাধুর্য বুঝবার শক্তি দান করুক এবং যে পূর্ণ মানসে এখানে এই শুভ কাজের শুরু হতে যাচ্ছে বলা যায় অধিবাস কীর্তনের মধ্য দিয়ে। আমি বললাম এই ত্রিবেণী সঙ্গমের মতো পূত পবিত্র ক্ষণে, পূত পবিত্র দিনে আজকে এই একাদশী তিথি, নিয়ম সেবার মাস এবং এই মহৎ কাজের অধিবাস kirton, এই পূত পবিত্র ক্ষণে যারা আমরা উপস্থিত হয়েছি তাদের সবাই নিজ জন মনে করে তাকে, অনুষ্ঠানের হয়তো আয়োজক তারা, কিন্তু আমাদের সবার উচিত নিজজন মনে করে, নিজের অনুষ্ঠান মনে করে, নিজের গ্রামের অনুষ্ঠান মনে করে, যদি কোনো দল মত পথ থাকে সেগুলোকে বিনষ্ট করে তাদের এই মহৎ কর্মে আমরা সবাই নিজের অনুষ্ঠান মনে করে যোগদান করব। অনেকে অনেকভাবে তাদেরকে সহযোগিতা করতে পারে, কেউ আর্থিক, কেউ কর্ম দিয়ে, বিভিন্নভাবে পরিচালনা করে। আপনারা সবাই তাদের প্রতি সুদৃষ্টি রাখবেন যেন অত্যন্ত সুন্দরভাবে। আমার সৌভাগ্য হয়েছিল আপনাদের মতো ভক্তের চরণধুলি পাওয়ার গত বছর। আমার মনে হয় সারা বাংলাদেশ দিয়ে, ইন্ডিয়া দিয়ে অনেক অনুষ্ঠান দেখেছি, এইটা গৌরহরির করুণা তাদের প্রতি, হয়তো আমার দাদা বৌদির তাদের অত্যন্ত ভক্তি নিষ্ঠা, ভগবান এই জন্য তাদের প্রতি করুণা কৃপা করেন। এই ব্যক্তি পর্যায়ে এরকম পিপিলিকার মতো এরকম মানুষ খুব কম জায়গা দেখা যায়।
রাধে রাধে।
এইটা হয়তো সম্ভব হয়েছে একমাত্র তাদের ভক্তির গুণে, কেননা ভগবান ওই ভক্তিরই বশ।
আমরাও ভগবানের অতুল রাতুল চরণে আমরা প্রার্থনা করি, তার অনুষ্ঠান তিনি সমাপ্ত করবেন, আমরা উপলক্ষ মাত্র। যার যার যেমন সামর্থ্য আছে আমরাও আপনাদের পাশে থাকব অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য। যা প্রয়োজন আমরা যার যার যতটুকুন সামর্থ্য আছে আমরা দিব। আমি ব্যক্তিগতভাবে যতটুকুন পারি ততটুকুন আমি দিয়ে সহযোগিতা করব। এটা সহযোগিতা শব্দটা, দান শব্দ, এগুলো শব্দগুলোও ঠিক নয়। আমি কাকে দান করছি? ভগবানকে আমি দান করি? আমি নিজেই তো ভগবান থেকে প্রাপ্ত, আমি ভগবানকে দান করব কি? এটা দান অনুদান কিছু নয়, তারই দেওয়া সম্পদ আমরা ভোগ করি মাত্র, কৃপণের মতো ভোগ করি। কারণ আমার ভগবান যা দিয়েছেন তা হয়তো আমার প্রতিদিন বৈষ্ণব সেবা দেওয়ার কথা ছিল, কই দিই না তো, কৃপণের মতো নিজে শুধু গলাধঃকরণ করি। তো যাই হোক, আমি আসার সাথে সাথে বৌদি কান্না করছিলেন যে এত বড় অনুষ্ঠান। আমি বললাম যে আপনি চিন্তা করেন কেন, গতবারও তো হয়ে গেছে। আমি যেভাবে দেখেছি এই গ্রামের মানুষ, প্রত্যেকটা মানুষ মনে হচ্ছে যে মানে প্রত্যেকের বাড়ির অনুষ্ঠান। এটা আমার খুবই ভালো লাগছে এবং সবাই আসছে। আপনি নিজের ছেলের অনুষ্ঠানে মাছ মাংস দিয়ে খাওয়াইয়ে 1000 লোককে নিমন্ত্রণ করেন, লোক আসবে 500, এরপরে যাওয়ার সময় বলে যাবে লবণ কম হয়েছে, আমার নিমন্ত্রণ করে না। এইভাবে কেউ কাউকে নিমন্ত্রণ করে? আমি ওই বাড়িতে যাবো না, কেউ নিমন্ত্রণ করে না। কিন্তু যেহেতু এটা মহাপ্রভুর অনুষ্ঠান, তাই মানুষ শুনে আপনজন মনে করে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ চলে আসে। এখানে কারোর ব্যক্তিগত অনুষ্ঠানে শুধু আয়োজক হয় মাত্র। যাই হোক, আমি এখানেই হরিকথার বিশ্রাম টানছি। কথার মধ্যে অনেকের ভজন নিষ্ঠায় আঘাত আনতে পারি, অনেক রসভাস দোষে দুষ্ট হইতে পারে। সবার শ্রীচরণে আমি ক্ষমা প্রার্থনা করে এখানেই হরিকথার বিশ্রাম টানছি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিবল। জয় জয় নিতাই গৌর সীতানাথ।